যে আপনি কেন বসে থাকেন, 20টা জেলায় মামলা করে দেন, আপনার তো লোকজনই আছে। এই যে আমি একটা ছেলে আমার বিরুদ্ধে মামলা করেছে, আমি তার বিরুদ্ধে মামলা করতে যাব, এত সাধারণ মনে করলেন আপনি? আমি এসব কাজে হাত লাগাই না। আমি হাত লাগাইলে আমি খুব কষ্ট পাবো যে আমি সাধারণ মানুষ মোকাবেলা করব, আর যদি আল্লাহ মোকাবেলা করে তাহলে আমি শান্তিতে থাকবো যে ও অন্যায় করেছে তার ফল তাকে ভোগ করতে হবে, যে তার জন্য যেটা শোভনীয় হবে, ওনার কাছে যেটা মানাবে সেটা উনি করবেন, আমি এতে রাজি নই। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, হালাল রুজি মানুষের জীবনে অতীব জরুরি, অতীব জরুরি। যদি হালাল রুজি না থাকে তাহলে মানুষের জীবন 16 আনায় মিছে, এ কথাই ঠিক। চলেন, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িন, হালাল হচ্ছে স্পষ্ট, আল হারামু বাইয়িন, হারাম হচ্ছে স্পষ্ট, দুটাই খোলাখুলি পৃথিবীতে আছে। বাইনাহুমা মুশতাবাহাতুন, এই দুটোর মধ্যে সন্দেহযুক্ত রুজি আছে, সন্দেহযুক্ত ব্যবসা আছে, সন্দেহযুক্ত চাকরি আছে, সন্দেহযুক্ত উপার্জন আছে। লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস, বহু মানুষ সেটা উদ্ঘাটন করতে পারে না, এটা ঠিক না বেঠিক, এটা ঠিক না বেঠিক। আব্দুর রাজ্জাক সাহেব বললেন জর্দা হারাম, উনি খান না সেই জন্য জর্দা হারাম বলছেন। এ হুজুর বলছেন জর্দা মাকরুহ, কেন হুজুর খান সেই জন্য? তাহলে এখন জর্দা কি হবে? মানে একটা না একটা কথা মানুষের ভিতরে কি হয়, দ্বিধা দ্বন্দ্ব হয়। এরকম হয়ে গেলে যে কুচে মাছ হারাম না হালাল, কুচে তো কুচেই। আপনারা এক বলেছেন রুচি হলে খাও, আমি খাইতে পারি না সেটা ভিন্ন কথা। তো হালাল হারাম দুইটা আছে, তৃতীয়টাও আছে। এই কথা আল্লাহ নবী বলছেন, হাদিস বুখারী মুসলিম। হালাল স্পষ্ট আছে দুনিয়াতে, হারাম স্পষ্ট আছে দুনিয়াতে, দুটার মধ্যে সন্দেহযুক্ত জিনিস আছে দুনিয়াতে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তারপর বাক্য তিনি বলছেন, লম্বা হাদিস, ফামান ইত্তাকা মিনাশ শুবহাত ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি, যে সন্দেহ থেকে দূরে থেকে গেল সে তার দিনকে পূর্ণ করে নিল। এরপরেও থামেননি, এরপরে বলছে ওমার ওয়াকাফি শুবহাতে ওয়াকাফিল হারামে, যে সন্দেহের মধ্যে পড়লো সে হারামের মধ্যে পড়লো। চূড়ান্ত সিদ্ধান্ত নেই যার সেটা চূড়ান্ত হারাম, চূড়ান্ত সিদ্ধান্ত নেই যার সেটা চূড়ান্ত হারাম। মনে করি যদি যে এটাই রুজি আর কোনো রুজি নাই, ভুল হবে। পৃথিবী অনেক বড়, পৃথিবী অনেক বড়। আমাকে এটাই করে খেতে হবে কথা নয়, অন্য করে খাওয়ার পথ আছে, মানুষ এটা করবে। উপার্জন করলে উপার্জন তো আর সহজ নয়, কষ্ট করে। আবার হালাল উপার্জন তো সহজ নয়, কষ্ট করে। যারা জীবনে বিবেচনা করেছে তারাই জীবনে কষ্ট করেছে।
উপার্জন তো স্বাভাবিক কাজ নয়। আল্লাহ রসুল বললেন যে সন্দেহ থেকে বেঁচে গেল সে তার দিনকে পূর্ণ করে নিল, যে সন্দেহের মধ্যে পড়ে গেল সে হারামের মধ্যে পড়ল। চূড়ান্ত সিদ্ধান্ত নেই যার, সেটা চূড়ান্ত হারাম। হুজুর যেটাই বলুক, যদিও আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 26 বছর থেকে ফতোয়া লিখছি কলমে, আর 6 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি। বাংলাদেশে বাংলা, ইংরেজি, আরবি শিক্ষার এক বিশাল প্রতিষ্ঠান, ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বাংলাদেশের সর্ববৃহৎ, সর্বোচ্চ বিশাল আয়তন নিয়ে প্রতিষ্ঠান হলো জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফে 5000 ছেলে মেয়ে পড়াশোনা করে। জামিয়া সালাফে 300 জন শিক্ষক শিক্ষিকা আছে, যাদের প্রতি মাসে বেতন লাগে 32 লক্ষ মাসে। কিভাবে হয় তা আমি জানি না, তবে হচ্ছে অনেকদিন দিয়ে, সেটা আমি দেখতে পাচ্ছি। জামিয়া সালাফে 410 জন এতিম আছে। জামিয়া সালাফেই একটা মসজিদ নির্মাণ হচ্ছে পূর্বাচলে, 300 ফুট রাস্তার মাথায়, পূর্বাচল কাঞ্চন ব্রিজ বাণিজ্য মেলার পিছনে, যার উত্তর দক্ষিণ 300 ফুট, পূর্ব পশ্চিম 200 ফুট। আমার একটা মনে বড় সাধ, এই প্রতিষ্ঠানটা অবস্থান করে 51 বিঘা জমির উপরে, 33 শতাংশের বিঘায় 51 বিঘা, আরো 20 বিঘা আমরা খাসে পাবো, তখন প্রায় 70-72 বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান অবস্থান করবে। এটা পূর্বাচলে 21 নম্বর সেক্টরের সাথে লাগা। এইখানে আমার একটা সাধ, মসজিদ তৈরি করব ইনশাআল্লাহ, যে মসজিদ শ শ হাজার হাজার বছর ধরে সঠিক আকীদার মানুষের উপভোগ করবে, আবাদ করবে। যারা একদিন যদি চায় সারা পূর্বাচলের মানুষ, ঢাকার মানুষ সঠিক আকীদার মসজিদ খুঁজে বের করবে, তারা যেন এখানে আসে, যেখানে 2000, 5000, 10,000 গাড়ি দাঁড়াতে পারবে, কোনো সমস্যা নেই। এরকম বিশাল মাঠ ফাঁকা আছে, একদিক থেকে একদিক কয়েক পয়েন্ট কম, প্রায় 1 কিলোমিটার। তো এইখানে আমার একটা স্বাদ থাকে, মানুষকে ভালো মানের শিক্ষা দিলে মানুষ হালাল হারামের বিবেচনা করবে ইনশাআল্লাহ। আমি আপনার সাথে শিক্ষা দেওয়ার ব্যাপারে, বই পুস্তক পাঠানোর ব্যাপারে, প্রশ্ন উত্তর দিয়ে পাঠানোর ব্যাপারে আমি আপনার সাথে একসাথে আছি।
ইনশাআল্লাহ। আপনি সাথ দিলে বাকিটুকু আমি করতে প্রস্তুত আছি। আমি নিজে হাতে ফতোয়া বোর্ড পরিচালনা করি। ফতোয়ার ব্যাপারে আমি ভুলের ঊর্ধ্বে নই, আমি মানুষ। তবে এক এক ফতোয়া আমার শতবার দেখা আছে, কলমে লিখি 26 বছর থেকে, কলমে হাতে। ফতোয়া বোর্ডই পরিচালনা করি আমি 6 বছর থেকে। আমার সামনে যেসব বিদ্বান বসে থাকেন, বড় বড় বিদেশি বিদ্বান যারা ইন্ডিয়া থেকে এসেছে সে এ করতে, শিক্ষকতা করতে, জামিয়া সালাফে বিদেশি শিক্ষক আছেন। আর সামনে জানুয়ারিতে 2 জন শিক্ষক আসবেন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে, যারা এখানে শিক্ষকতা করবেন। জামিয়া সালাফে বিদেশি ছাত্র আছে। বাংলাদেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। শিক্ষকের এক জায়গাতে বসে কোন দলের কথা গল্প করতে পারবে না, গল্প করাই নিষেধ। জেহেনটাকে খালি রাখতে হবে হকটা মানার জন্য। জেহেনটা যদি আরেকজনের ভালোবাসায় ভর্তি থাকে, তাহলে হক কথা যদি আসে ভালোবাসার বিপরীত, তাহলে এই ভালোবাসা হক কথা গ্রহণ করতে দেবে না। যার কারণে খালেস রাখার চেষ্টা করি। ছেলেরাকে বলে দিয়েছে, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, আবু জীবনে কোনোদিন দল সংগঠন করতে যাবে না, বলে তোমাদের ভিতরে মানুষের উপরে হিংসে জন্মেবে, কাকে ভালোবাসবা কাকে ভালোবাসবে না, এটা করা হবে না। মানুষ মানুষ, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সবাইকে সম্মান করতে হবে, সবাইকে আল্লাহর পথে দাওয়াত দিতে হবে, কারো প্রতি বেশি ভালোবাসা রাখা যাবে না, আলেম ওলামাকে মূল্যায়ন করতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইবার পরের বাক্য এখনো থামেনি, ইয়ারাকা রাইহা ওয়াল হেমা, রাখালের মতো সন্দেহ থেকে বেঁচে থাকতে হবে, রাখালের মতো। ইয়ারা হাওলাল হেমা, যে রাখাল আইলে গরু চড়াচ্ছে। এবার সন্দেহ থেকে বেঁচে থাক, আল্লাহ রসুল বলছে। শোনো, আইল বুঝেন কি আপনারা? আইল বুঝেন? আইলে গরু চড়া থেকে বেঁচে থাকো। কেন? ইউ শেকায়ের তাফিহে, কোন সময় আইলে গরু চড়ালে ধানে মুখ দিতে পারে। অতএব সন্দেহ থেকে বেঁচে থাকো। কার রাই, রাখালের মতো, যে রাখাল আইলে গরু চড়াতে যায়, আল্লাহর নবী তাকে নিষেধ করছেন, সাবধান, আইলে গরু চড়াতে যায় না, কোন সময় না কোন সময় গরু ধানে মুখ দিতে পারে। সন্দেহযুক্ত উপার্জন করতে যায় না, নইলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। আলা ওয়াইনা লিকুল্লি মালিকিন হেমা, মনে রেখো প্রত্যেকটা বাদশার একটা সীমারেখা আছে। বাংলাদেশ শুরু হলে ভারত শেষ হয়, ভারত শেষ হলে বাংলাদেশ শুরু হয়। সাথে সাথে বলছেন আলা ওয়াইন্না ফিল কালবে জাসাদ, শরীরে একটা অংশ আছে, সে অংশ ওয়াইজা সালাহাত সালাহালাহু ওয়াইজা ফাসাদাত ফাসাদা জাসাদ কুল্লুহু, সে অংশ যদি ঠিক থাকে সবই ঠিক আছে, সে অংশ যদি খারাপ হয়ে যায় গোটা মানুষটাই খারাপ হয়ে যাবে। মনে রেখো, সেটাই হচ্ছে অন্তর। যার অন্তর ভালো তার সব ভালো, যার ভিতর ভালো তার সব ভালো, যার ভিতর খারাপ তার সবই খারাপ। ও মনে করছে আমি ঠিক করছি, কিন্তু আসলে সে ঠিক করছে না। তো সময় হয়ে গেছে কি? হ্যাঁ, তো আজান হোক, আজান হোক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
তো এখন বন্ধ রাখি নাকি সুন্নাত পড়ার পরে? তো আপনাদের প্রয়োজন থাকতেই পারে, স্বাভাবিক, মানুষ মাত্র প্রয়োজন থাকে। তারপরেও আজকে কিছু প্রয়োজন থাকলেও সলাতের পরে অবশ্য অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। আর খুব ভালোভাবে জানেন, আমাদেরও পরিচয় আর খুব ভালোভাবে জানা আছে জামিয়া সালাফের কথা। আমার একটা সাধ ছিল সেদিন কবে আসবে যেদিন ইউকে দেখার জন্য যাওয়ার পথ হবে। আলহামদুলিল্লাহ। তো কিভাবে আসলাম সেটা নিজেও বুঝতে পারি না, একটার পর একটা এরকম হয় আর কি। তো জামিয়া সালাফে অনেক বড় প্রতিষ্ঠান, অনেক ছেলে মেয়ে, অনেক এতিম। আমি আর আপনি সহযোগিতা করি, এভাবে জামিয়া সালাফে চলে। জামিয়া সালাফে কোনো বৈদেশিক পয়সা যায় না, যেটা কোনো সংস্থার মাধ্যম থেকে। আর জামিয়া সালাফের জন্য আমরা কোনো সরকারি দরখাস্ত করি না, সরকারের কাছে আমরা পয়সা নিই না। জামিয়া সালাফে চলে আমার আর আপনার সাধারণ সহযোগিতায় আলহামদুলিল্লাহ, এবং খুব ভালোভাবেই চলে। আমরা একটা কথা মানুষকে জানানোর বোঝানোর চেষ্টা করি যে দান মানুষ যখন বলে তখন আমি মনে করি যে মনে হয় তার প্রয়োজনে বললো, হ্যাঁ বলতেও পারে। একটা লোক বললো আমাদের দান করেন, তখন আমরা মনে করি যে সে তার প্রয়োজনে বলল, ঠিক হতেও পারে নাও হতে পারে, এটাই ঠিক, হতে পারে নাও হতে পারে। কিন্তু আমার আপনাকে বুঝতে হবে যে দান ইবাদত, যেটা আমাকে আপনাকে করতে হবে। সালাত আদায় করতে হবে করি, যাকাত দিতে হবে দিই, রোজা রমজান মাসে সিয়াম থাকতে হবে থাকি, হজ করতে হবে করি। এইটা সে যেই বলুক আমি তাকে সহযোগিতা করি আর না করি, মাথায় আপনাকে একটা জিনিস রাখতে হবে যে দান একটা ইবাদত, এবং ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত। সালাত আদায় করলাম আমার উপকার হবে, আমার মায়ের কোনো উপকার হবে না। হজ করলাম 5-10 লাখ টাকা খরচ করে, আমার উপকার, আমার মায়ের উপকার হবে না। কিন্তু একটাই ইবাদত দুনিয়াতে আছে যেটা দান। আমি করলাম এখানে আমার মায়ের কবর বন্ধ, শাস্তি বন্ধ হয়ে গেল। এটাই হলো দান একটা ইবাদতের ক্ষমতা। সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। এত শক্তিশালী পাওয়ারফুল ইবাদত দুনিয়াতে নেই। কাজে এইটা জামিয়া সালাফে বলে নয়, পৃথিবীর যে কোনো জায়গাতে দানের একটা খেয়াল মানুষকে রাখতে হবে যে তার উপার্জনের সাথে সাথে যেন এটাকে একটা বড় শক্তিশালী ইবাদত করে মনে করে। হ্যাঁ, দানের ব্যাপারে চিন্তা ভাবনা থাকা দরকার যে আমি যেখানে করছি এটা শিরক হয় না, বিদাত হয় নাকি, আমার কারো সহযোগিতা হয় না তো, এইটা।
আর আমি যে কথাটা আপনাকে আবারও বলবো, সে কথাটা আমি আপাতত এখনো বলে রাখছি। দ্বিতীয় যেটা লক্ষ্য উদ্দেশ্য আসা, সেটা হলো এই জামিয়া সালাফে জমি ক্রয় চলছে, প্রায় 1300 শতক মতো আমরা কিনেছি, 5-7 শতক আবার কিনতে হবে। রাস্তার পাশ দিয়ে আমরা প্রাচীর দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ, যেগুলো 7 থেকে 10 লক্ষ টাকা শতক ছিল, ভিতরগুলো 3 লক্ষ টাকা শতক আছে, 5 থেকে 700 শতক হতে পারে। যে জমি আমাদের সময়ের গতিতে যতদূর তাড়াতাড়ি কিনতে পারবো তত টাকা কম লাগবে, যত দিন বাড়বে তত টাকা বেশি লাগবে। পূর্বাচল তো, যার কারণে। আর এই আমাদের এই বৃহৎ মসজিদ চলমান কাজ নির্মাণ, যেটা এখন আমাদেরকে জমি কেনার কারণে একটু ভারী হচ্ছে। তা আপনাদেরকে জামিয়া সালাফের উপরে ভালোবাসা বজায় রেখে যে মসজিদ নির্মাণে অংশগ্রহণ করতে হবে বৈঠকি দানে। মানে বৈঠকি দান মানে এখন উপস্থিত 100 পাউন্ড করি, 50 পাউন্ড করি, 500 পাউন্ড করি, যেটাই করি, আর 2 শতক, 1 শতক, 5 শতক জমি ক্রয়ে অংশগ্রহণ করতে হবে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার কাছের মানুষ হয়ে এটা আমার পক্ষ থেকে দাবি থাকছে। আমি সম্ভবত 3 তারিখ পর্যন্ত আছি ইনশাআল্লাহ, আমি 4 তারিখে যাব। তো এইটুকু কথা থাকলো, আবার সলাতের পরে প্রশ্ন উত্তরের সাথে কথাগুলি আবার আসতে পারে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।